মাছ খেতে পছন্দ করে অথচ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি পছন্দ করে না, এরকম লোক হয়তো পাওয়া ভার। চাল কুমড়োর তরকারি রান্না করতে গেলে একদম সোজা পদ্ধতিতে রান্না করা যায়। একমাত্র ঝক্কি বলতে একটা জিনিস যদি থেকে থাকে, সেটা হলো এটাকে কাটা। সত্যি কাটতে অনেকটা সময় লেগে যায়। সেজন্যই তো আমি যেদিন চাল কুমড়োর তরকারি রান্না করব ভাবি, এর আগের দিনই কেটে রেখে দিই। তো সবার আগে আমি যেটা করেছি, মাছের মাথাটাকে কড়াইতে গরম তেলে একদম ভালোভাবে ভেজে নিয়েছি। আর যেহেতু সবজির মধ্যে পড়বে, সেজন্য মাছের মাথাটাকে যদি ভালোভাবে ভেঙে চুরে গুঁড়িয়ে না নেই, তবে কিন্তু ভালোভাবে মিক্স হবে না। তো এবারে আমি সবজি রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেজপাতা এবং শুকনো লঙ্কার ফোড়ন। এই সবজিটা আমি মেথি দিয়ে রান্না করব, পেঁয়াজ রসুন ইউজ করব না। কারণ হলো বড় মাছের মাথা, এমনিতেই মাছের একটা ফ্লেভার আছে, সেটা নষ্ট হয়ে যাবে যদি পেঁয়াজ রসুন ইউজ করি। তো মেথি ফোড়ন দেওয়ার পর ফোড়নটাকে বেশ খানিকটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি অ্যাড করে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরা, ধনিয়ার একটা পেস্ট। এটাকে আমি খানিকটা সময় বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি লবণ এবং হলুদ গুঁড়ো। আর আমার রান্নার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই লক্ষ্য করছেন, প্রত্যেকটা সবজিতেই মোটামুটি আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একদম সামান্য পরিমাণে চিনি ইউজ করে থাকি। তো এই চাল কুমড়োর সবজিটাতেও সামান্য পরিমাণে চিনি দিয়ে মশলাটার সাথে চিনিটাকে আবার ভালোভাবে মিক্স করে নিলাম। তো মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি যে চাল কুমড়োগুলো কেটে রেখেছি সেই চাল কুমড়োগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। আমি সবটা একসাথে অ্যাড করছি না, সামান্য পরিমাণ চাল কুমড়ো অ্যাড করে একটু ভালোভাবে মশলাটাকে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। না হলে কি হয়, সবগুলো একসাথে দিলে মশলাটা মিক্স করতে একটু অসুবিধা হয়। তো হালকা নেড়ে চেড়ে অর্ধেকটা চাল কুমড়োর সাথে মশলাটা মিক্স করে তারপর আমি বাকি চাল কুমড়োটাও ওদের সাথে অ্যাড করে দিলাম। এইবারে আবার নাড়াচাড়ার পালা। সবগুলো চাল কুমড়োকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করার জন্য আলতো হাতে আবার নাড়াচাড়া করে নিলাম। একদম দেখেন উপর নিচ এরকমভাবে নাড়াচাড়া করেছি যেন সবটা চাল কুমড়োর সাথে আমার যে মশলাপাতিগুলো ছিল সেগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো এইবারে মশলাপাতি মিক্স করার পর আমি যে মাছের মাথাটাকে ভেজে রেখেছি সেই মাছের মাথাটাও অ্যাড করে দিলাম চাল কুমড়োর সাথে। আবার কি সেই আদর যত্ন সহকারে নাড়াচাড়ার পালা। নেড়ে চেড়ে মাথাটাকেও তো এই চাল কুমড়োর বিভিন্ন পার্টগুলিতে যাতে মিক্স হওয়ার সুযোগ পায় সেই সুযোগটা করে দিতে হবে। সেজন্য আমি মাছের মাথাটাকে নেড়ে চেড়ে চাল কুমড়োর মাঝখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি।
দেখুন, আলতো হাতে নাড়াচাড়ি করতে করতে কিন্তু এক সময় মাছের মাথাটা সবটা সবজিতেই সমানভাবে মিক্স হয়ে গেছে। তো এইবারে আমি কি করব, সবজিটাকে ঢাকা দিয়ে দেব। কারণ হলো এই ঢাকা অবস্থাতেই মশলাগুলি এবং মাছের ফ্লেভারটা চাল কুমড়োর মধ্যে ঠিকভাবে ঢুকবে। চাল কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল ওঠে ঠিক আছে, কিন্তু তারপরও অনেকটা সময় যদি আমরা নাড়াচাড়া না করি তাহলে নিচে দিয়ে পোড়া লেগে যাওয়ার চান্স থাকে। সেই জন্যে কিছুক্ষণ পর পর ঢাকা খুলে দেখতে হবে আর একটু নাড়াচাড়া করে আবার সেমভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই যে দেখুন, একবার ঢাকা খুলে নাড়াচাড়া, তারপর আবার ঢাকা দেওয়া, তারপর আবার খুলে নাড়াচাড়া, এই খেলার মধ্যেই কিন্তু আমার যে চাল কুমড়োর সবজিটা আছে একদম মিশে গেছে এবং পরিমাণেও অনেকটা কমে গেছে, সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। ততক্ষণে তো চাল কুমড়োর কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, বলে আর বোঝানো যাবে না। যেহেতু চাল কুমড়োর মধ্যে বেশি কিছু মশলাপাতি অ্যাড করা হয় না, চাল কুমড়োর নিজেরই একটা ফ্লেভার আছে আর তার সাথে বড় মাছের মাথা, সব কিছু মিলিয়ে এমনিতেই একটা দারুণ গন্ধে মমো করছে। কিন্তু আমার গাছে যেহেতু ধনেপাতা আছে সেজন্য আমি গাছ থেকে কয়েকটা ধনেপাতা ছিঁড়ে এনেছি এবং সেগুলোকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে কুচিয়ে এই চাল কুমড়োর সবজিটার সাথে অ্যাড করে দিয়েছি। আর তেমন কিছুই তো অ্যাড করার নেই। চাল কুমড়ো দেখুন নিচে দিয়ে একদম শুকিয়ে গেছে, এখন আর চাল কুমড়োতে জলও নেই। আমার মাছের মাথা দিয়ে রান্না করা চাল কুমড়োর তরকারি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। তো দেখলেন তো, রান্না করাটা একদমই সহজ। জাস্ট কেটে একবার রেডি করে নিতে পারলে রান্না করাতে একেবারেই কোনো ঝক্কি নেই। তো সবাইকে বলবো একবার হলেও এভাবে চাল কুমড়োর তরকারি অবশ্যই খেয়ে দেখবেন।